2026 happy new year. 2024 সালটা আমাদের অনেক কঠিন একটা বছর ছিল। এই 2024 সালটা দেশের একটা বিশাল পরিবর্তন নিয়ে আসছিল। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্র জনতা মিল্লা 5ই আগস্টে, ঠিক আছে, আমরা 2024 পার করলাম। মনে করলাম যে 2025-এ এই জাতি খুব ভালোভাবে ধৈর্য দিয়ে কাম কাজ করবে, কোনো কিছু অভাব অনটন থাকবে না। নিশ্চিন্ত ছিলাম সব কিছু জিনিসপত্রের দাম কমবে, একটা স্টেবল হবে দেশে, মানুষ একটু ধৈর্য ধরবে, মানুষ একটু সভ্য হবে, মানুষ সব দিক দিয়ে ঠিকঠাক হবে। কিন্তু 2025টাও পার করলাম, কোনোটাই হলো না। এখন 2026, এখন 2026 আশা করি আমরা ভালো কিছু একটা দেখতে চাই, কিন্তু 25-এর মতন আমরা আর খারাপ জিনিস আমরা দেখতে চাই না। লুট তরাজ অনেক কিছু হয়ে গেছে দেশটা থেকে। এই দেশের 20 কোটি মানুষকে আমি অনুরোধ করব, আপনারা হইচই হট্টগোল গন্ডগোল আপনারা করবেন না, চেষ্টা করেন মিলামিশা থাকার জন্য। আর যারা রাজনীতি করেন আমি ওদেরকেও অনুরোধ করব, আপনারা দেখেন কারোর সাথে কারোর খোঁচাখুচি করেন না, কিন্তু খোঁচাখুচি করা কিন্তু জিনিসটা ভালো না। কিন্তু এই খোঁচাখুচি যখন করবেন না, তখন দেশের একটা অরাজকতা আরম্ভ হয়ে যায় দেশের ভিতরে। আমার অনুরোধ, আপনারা এগুলো করবেন না কিন্তু। আর এই বছরটা খুব ভালোভাবে আমরা দেখতে চাই, এদেশের মানুষ আর কত ভুগবে, আর কত কষ্ট করবে। প্রত্যেকটা জায়গায় একটা বিশৃঙ্খল হয়ে গেছে দেশটা, কিন্তু একটা অরাজকতা হয়ে আরম্ভ হয়ে গেছে দেশটার ভিতরে। আমি চাই 2026 সন এই দেশটাকে একটা শান্তি বয়ে নিয়ে আসুক দেশটাকে। আর কত 54 বছর তো হয়ে গেল দেশের স্বাধীনতা। আমি চাই শান্তপ্রিয় দেশ হিসাবে আমরা দেখতে চাই 2026। জিনিসপত্রের দাম কমবে, মানুষ গন্ডগোল করবে না, কাউ হানাহানি হবে না, হাতাহাতি হবে না, খুন খারাপি হবে না, সবাই সাথে সবাই মিলামিশা থাকবে। প্রত্যেকটা রাজনীতি যারা পলিটিক্স করেন, যারা পার্টিগুলা, আমি এদেরকে অনুরোধ করব, আপনারা খোঁচাখুচি করেন না, কিন্তু কারোর সাথে কারোর লাগেন না, কারোর বদনাম কেউ যেন না করে, সবাই মিলামিশা দেখেন দেশটাকে আগায় নিতে পারেন কিনা। এটা হলো আমার চিন্তা ভাবনা। কারণ দেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে দেশ বাঁচবে। যদি আপনারা সবাই মিলা যদি গন্ডগোল করেন, তাহলে কি দেশটাকে ধরে রাখা অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু জিনিসপত্রের দাম আগুনের মতন হয়ে যাবে। দেখেন না, মানুষ কোনো কিছু খাইতে পারতেছে না, পুষ্টি বলতে কোনো কিছুই খাইতে পারতেছে না মানুষ। মানুষ জাস্ট পেটে ভাতে আছে মানুষ, পুষ্টি বলতে কোনো কিছু খাইতে পারতেছে না। এই যে বাচ্চা ছেলে মেয়েরা অপুষ্টিতে ভুগতেছে দেখেন। তো আমি অনুরোধ করব, এই 26 সনটা আপনারা স্থির থাকেন, ধৈর্য ধরেন। আমরা মাটির থেকে উৎপত্তি, মাটির দিকে আপনারা তাকান, অন্তত মাটির দিকে তাকাইয়া আপনারা একটু হইচই গন্ডগোল করেন না প্লিজ। আমার একটা অনুরোধ। আমি তো অনেক কথা বলি, কার জন্য বলি? আপনাদের ভালোর জন্য বলি, 20 কোটি মানুষের জন্য এই কথাগুলো বলি। কিন্তু আমার অনুরোধ, আপনারা এই 2026 সনটাকে খুব সুন্দরভাবে আপনারা চালিয়ে নিয়ে সবাই মিলে, আর দেশটার জন্য সবাই যেন টান মায়া দরদ যেন থাকে, সে দিকে আপনারা সবাই মিলামিশা দেখেন কিছু করতে পারেন কিনা। আমাদের তো বয়স হয়ে গেছে, কিন্তু আমরা বাচ্চা ছেলে মেয়েদেরকে, ইয়াং জেনারেশনদেরকে আমরা কি দিয়া যাব?
আমরা কি ওদের হাতে মারামারি কাটাকাটি তুলে দিয়ে যাবো নাকি? আমরা এগুলা আর দেখতে চাই না, আর শুনতে চাই না। খুনাখুনি, মারামারি, কাটাকাটি আর মানুষ এগুলা পছন্দ করে না। আমি একটা উদাহরণ দিই, আমার মা যখন বেঁচে ছিল প্রতিদিন মা 4টা 5টা করে পেপার পড়তো। কিন্তু তো পেপার পড়তে পড়তে বললো যে আমাকে বললো, বাবা আমার জন্য আর পেপার রাখিস না। আমি কেন মা তোমার জন্য পেপার রাখবো না কেন? তুমি তো একা একা থাকো, তোমার তো পেপার দরকার আছে, পড়ালেখা দরকার আছে। মা বলতেছিল যে না ফুত, আমাকে আর পেপার this না, কারণ প্রতিটা দিন আমি যখন পেপারটা খুলি না, এই ফার্স্ট পেজে খুনাখুনি, মারামারি, কাটাকাটি, এগুলো আমাদের এখন 82 বছর বয়স হয়ে গেছে, এগুলো আমাদের আর দেখতে ইচ্ছা করে না, শুনতে ইচ্ছা করে না। আমার মায়ের কথা, আর পেপারে পড়তে আমার ভাল লাগে না, আমি আমার জন্য আর পেপার পত্রিকা তোরা আমার জন্য আর রাখিস না। তো আমি অনুরোধ করবো আপনারা ভালো থাকেন, এই দেশটাকে আপনাদের দেশ, শুধু আমার একা না, সবাইয়ের দেশ এটা, এই দেশটাকে সুন্দরভাবে চালান। এই 2026টা আমরা দেখতে চাই খুব ভালোভাবে যেন দেশটা চলে, আর হট্টগোল গন্ডগোল কোনো কিছু আর দেখতে ইচ্ছা করে না। জনগণ 20 কোটি মানুষ ধৈর্যের বাইরে চলে গেছে সবকিছু। আমি অনেক কথা বলি 20 কোটি মানুষের জন্য। Thank you very much. খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।